বাতাসে এখন পুজো পুজো গন্ধ। বছর পরে মা আসছেন বাপের ঘরে, তাই চারিদিকে এখন সাজো সাজো রব। প্যান্ডেলগুলোতেও কিন্তু জোর কদমে চলছে শেষ প্রস্তুতি। আর 4 দিন পর বোধন, বোধনের পরেই সপ্তমী, সপ্তমী থেকেই কিন্তু আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যায়। বিভিন্ন রীতি নীতি আচার অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু আমরা দুর্গাপুজো করে থাকি। আজ এমন কিছু আচার অনুষ্ঠানের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমি আপনাদের সাথে আজ শেয়ার করব সপ্তমীর পুজো শুরু হওয়ার আগে কেন নবপত্রিকা স্নান করানো হয়, নবপত্রিকা আসলে কি। অনেকেই নবপত্রিকাকে গণেশের স্ত্রী বলে মনে করেন, কিন্তু সত্যি কি তাই? আবার সন্ধি পুজোটাই বা কি? কেন সন্ধি পুজোর সময় ১০৮টি পদ্ম ও প্রদীপ ব্যবহার করা হয়? এর সব কিছুই থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Nivedita's Kitchen ও হেলদি লাইফস্টাইলের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরুর প্রথমেই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আর মা দুর্গার কৃপা পেতে অবশ্যই কিন্তু কমেন্টে জয় মা দুর্গা লিখবেন।
হীনং ভক্তিহীনং মহেশ্বরী যদর্চিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তু মে দ্বৈতং সাদিং পূজামষ্টমং।
দুর্গাপুজোয় সপ্তমীর অনুষ্ঠান শুরু হয় নবপত্রিকা বা কলা বউকে স্নান করানোর মাধ্যমে। পুজোর দিনগুলোতে দেখা যায় নবপত্রিকা কাপড় দিয়ে ঢাকা অবস্থায় গণেশের পাশে থাকতে। সপ্তমী থেকে দশমী এই 4 দিন তারও পুজো করা হয়। কিন্তু জানেন কি কি এই নবপত্রিকা? নবপত্রিকা শব্দের অর্থ 9টি গাছের পাতা। তবে দুর্গাপুজোর নবপত্রিকাতে থাকে 9টি উদ্ভিদ। এই নবপত্রিকার 9টি উদ্ভিদকে দেবী দুর্গার 9টি রূপের প্রতীক হিসেবে কল্পনা করা হয়। যেমন কলা গাছে দেবী ব্রহ্মাণী, কচু গাছে দেবী কালিকা, হলুদ গাছে দেবী উমা, জয়ন্তী গাছে দেবী কার্তিকা, বেল গাছে দেবী শিবা, দাড়িম্ব গাছে দেবী রক্তদন্তিকা, অশোক গাছে দেবী শোকরহিতা, মানকচু গাছে দেবী চামুণ্ডা, ধান গাছে দেবী লক্ষ্মীকে পুজো করা হয়, যাকে একত্রে বলে নবপত্রিকা বাসিনী নবদুর্গা। কলা গাছের সঙ্গে মূল আর পাতা সমেত বাকি 8টি গাছ একসঙ্গে জড়িয়ে এক জোড়া বেল আর সাদা অপরাজিতার লতা দিয়ে বেঁধে নবপত্রিকা স্নান করানো হয়। স্নান করানোর পর লাল পাড় সাদা শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে বউ সাজিয়ে তাকে সপরিবারে দুর্গার ডান দিকে রাখা হয়। এই নবদুর্গার পূজা মন্ত্র হল নবপত্রিকা বাসিনৈ নবদুর্গায় নম।
নবপত্রিকা প্রবেশের মাধ্যমেই দুর্গাপুজোর মূল অনুষ্ঠান শুরু হয়। নবপত্রিকা আসলে শস্যকে দেবীরূপে আরাধনা করার প্রাচীন রীতি। সময়ের সঙ্গে তা মিশে গেছে দুর্গাপুজোর সঙ্গে এবং নবপত্রিকা হয়ে উঠেছে কলাবউ। গণেশের ডান পাশে থাকার জন্যই অনেকে তাকে গণেশের স্ত্রী বলে মনে করে থাকেন, কিন্তু নবপত্রিকা যদি দেবী দুর্গার প্রতীক হয়ে থাকেন তাহলে কলাবউ আসলে গণেশের স্ত্রী নন, বরং তার মাতৃতুল্য।
পাদং ন গচ্ছন্তি রত্ন বালা নিত্যন্তি তত্র যত্রৈব গচ্ছতি তত্র তথাত লাভস্য পূজা সর্বকালিকা যং যং চিন্তয়তি।
আশ্বিনের শুক্লা অষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গার সন্ধি পুজো হয়। দুর্গাপুজোর অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল সন্ধি পুজো। অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিট, এই 48 মিনিটের মধ্যেই শেষ হয় সন্ধি পুজো। বলা হয় অষ্টমী এবং নবমী সন্ধিক্ষণের এই পুজো সারা বছরের জন্য বিশেষ ফল লাভ করে। সন্ধি পুজোর সময় দেবীকে চামুণ্ডা রূপে পুজো করা হয়। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অনেকগুলি নিয়মকানুন বা রীতিনীতি, যার মধ্যে অনেক নিয়ম অনেকের কাছেই কিন্তু অজানা। জানেন কি কেন সন্ধি পুজোয় ব্যবহার করা হয় 108টি পদ্মফুল বা কেন জ্বালানো হয় 108টি প্রদীপ? পুরাণ অনুসারে দেবী দুর্গা এই দুই তিথির মিলনক্ষণে আবির্ভূত হন দেবী চামুণ্ডা রূপে। পুরাণ মতে চণ্ড এবং মুণ্ড নামক দুই ভয়ানক অসুরকে তিনি এই সন্ধিক্ষণে বধ করেছিলেন। অন্যদিকে কৃত্তিবাসের রামায়ণের রামচন্দ্রের আশ্বিন মাসের অকাল বোধনে যে উল্লেখ পাওয়া যায়, সেখানে দশানন রাবণকে বধ করবার জন্য রাম দেবী দুর্গার আবাহন করেছিলেন। পূজার সমাপনকালে দেবী চরণে 108 পদ্ম নিবেদন করার জন্য হনুমানকে দেবী দহ থেকে 108টি পদ্মফুল তুলে আনতে বলেন। হনুমান সেখানে 107টি পদ্ম পান। দেবীদহে আর পদ্ম ছিল না। দেবীদহে একটি পদ্ম কম থাকার কারণ হিসাবে কথিত আছে যে দীর্ঘদিন ধরে অসুর নিধন যজ্ঞে রত মা দুর্গার সারা শরীরে 108টি স্থানে ক্ষত সৃষ্টি হয়েছিল। দেবীর ক্ষতবিক্ষত দেহের অসহ্য জ্বালা দেখে মহাদেব কাতর হন। মহাদেব তাকে বলেন, দেবী দহে স্নান করলে এই জ্বালা জুড়বে। দেবী দহে মায়ের অবতরণের ফলে 107টি ক্ষত থেকে সৃষ্টি হয় 107টি পদ্মফুল। মহাদেব দুর্গার এই জ্বালা সহ্য করতে না পারায় তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু নিক্ষিপ্ত হয় মায়ের 108তম ক্ষতের উপর।
দেবীদহে স্নানকালে এই অশ্রুসিক্ত ক্ষতটি থেকে যে পদ্মের জন্ম হয়েছিল সেটি মা নিজে হরণ করেন, কারণ স্বামীর অশ্রুসিক্ত পদ্মফুলটি কেমন করে তিনি চরণে নেবেন। দেবীদহে আরও একটি পদ্ম না থাকায় হনুমান ১০৭টি পদ্মফুল পেয়েছিলেন। একটি পদ্ম কম থাকায় রাম নিজে নীল পদ্মের মতো চোখ উৎপাটন করে দেবীর পায়ে নিবেদন করতে উদ্যত হন। তখন রাবণের ইষ্টদেবী দেবী দুর্গা আবির্ভূতা হন এবং রামচন্দ্রকে নিবৃত করেন। তিনি বলেন, আর রাবণকে রক্ষা করবেন না, রামচন্দ্র এবার তাকে বিনাশ করতে সক্ষম হবেন। সর্বকালের সর্বক্ষণের দুষ্টের দমন হয় দেবীর দ্বারা। ঢাকের বাদ্যি বেজে ওঠে যুদ্ধ জয়ের ভেরির মতো। ১০৮টি প্রদীপ জ্বালানো হয় অন্ধকারের উপর আলোর আগমন ও শুভ শক্তির জয়কে বোঝাতে। ১০৮টি প্রদীপের আলোয় উদ্ভাসিত হয় চারিদিক। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। সকলকে আগাম দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।